Welcome to my new video. আসলে গ্রামে এখন অনেক গরম পড়ছে, আর গরমে এখন আম পাড়া হইতেছে, কারণ একটু আম বানানো খাওয়া হবে। তো দেখতেই থাকুন ভিডিওটি। উঠে গেছে দেখেন, ওই আম পাড়তেছে, কাঁচা আম। এখন এইটা বানানো হবে আর খাওয়া হবে। তো অনেক গরম আর ক্লান্ত সবাই। তো এখন আম পাড়া হইতেছে, দেখতেই থাকুন। দে তাড়াতাড়ি দে। আচ্ছা, আম গাছ দেখতেই থাকুন, একটা একটা পড়বে এখন। হ্যাঁ। Wow, wow, very good. দুইটা পড়ছে। কাকা, যেগুলো এগুলো পার, পচা অন্যগুলো পার। হৃদয়। আর না, আরেকটা পার, আরেকটা। হইছে, আর না। হৃদয়, আর না। তো এই তিনটা আম। তো হচ্ছে আম। আচ্ছা, আম পাড়ছে। তখন এগুলো বানানো হবে। তো গাইস, আম কাটা হইতেছে। আর একবারে খাল পাড়ে। আর এই একজন আসতেছে।
চুরি করা আম।
সে পানি নিয়ে আসতেছে।
ফিরি লইয়া।
রাখো, এই যে রাখো।
মানে এইটা
এই যে টুল নিয়ে আসছে।
বাজে কথা।
আর আমাদের মাত্র চার পিস আম।
কেমন আছে? ইউটিউবের গলাতে মারিয়ে লাইক।
এইটা ছাড়িয়ে দেবেন, কইবেন মুই প্যারা কমান্ডো।
কি হবি তুই, কি হবি?
আমি para commando.
Para commando. This is para commando. R quad leader. This is
আর নেটে ছাড়া দিয়েন। এ গরু। বাউ দুশো।
যা, যা, যা।
আবার সেটা দেখ, যা। সাই দেখ, সাই দেখ। সাহস।
তোরে দিমু না, যা।
এক ভাব ছাঁচা হচ্ছে এখন। Guys, আমাদের প্রায় কমপ্লিট মশলা টশলা দেওয়া। এখন আমরা এটা বানানো হয়ে, বানাও, বানাও গাইস। ওয়াও, সেই টেস্ট হবে মনে হয়। Guys, জিভে জল চলে আসলে আমরা কোনো কর্তৃপক্ষ দায়ী নাই। আসলে সেই লাগবে মনে হয়, আগে টেস্ট করে দেখে নি। আমরা
এত স্বাদ কে রে?
সেই স্বাদ আসলে মনে হচ্ছে।
খাই।
সেই স্বাদ। বন্ধুরা, কি খাচ্ছ তুমি?
অবশ্যই।
আল্লাহ, খাই কিরকম?